লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
Action to action.
Direct action.
আলেম ওলামার action.
Direct action.
আলেস্তার action.
Direct action.
Action to action.
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
শাহবাগীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শাহবাগীদের আস্তানা।
শাহবাগীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শাহবাগীদের আস্তানা।
কোরআন বিরোধী আইন মানি না, মানব না।
মানি না, মানব না। কোরআন বিরোধী আইন।
শাহবাগীদের চামড়া
তুলে নেব আমরা।
তুলে নিব আমরা।
শাহবাগীদের চামড়া।
একটা একটা শাহবাগীদের
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা একটা শাহবাগীদের।
শাহবাগীদের চামড়া শাহবাগীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তুলে নেব আমরা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শাহবাগীদের আস্তানা।
বাংলাদেশের মাটিতে
শাহবাগীদের ঠাঁই নাই।
শাহবাগীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শাহবাগীদের আস্তানা।
শাহবাগীদের দুই গালে
জুতা মারো তালে তালে।
মারো তালে তালে।
শাহবাগীদের তালে তালে।
শাহবাগীদের দুই গালে
জুতা মারো তালে তালে।
মারো তালে তালে।
শাহবাগীদের দুই গালে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
Action to action.
Direct action.
আলেম ওলামার action.
Direct action.
আলেস্তার action.
Direct action.
Action to action.
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
শাহবাগীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শাহবাগীদের আস্তানা।
শাহবাগীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শাহবাগীদের আস্তানা।
উপস্থিতি, প্রিয় উপস্থিতি, অতীতে দেখা গেছে যে সমস্ত নাস্তিক মোরতাদ বেঈমানরা মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই এই দেশের তাওহীদি জনতা তাদের হুঙ্কার এবং গর্জনে ওই সমস্ত নাস্তিক মোরতাদের চামচারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, এই জমিন কার? এই আসমান কার? এই সার্বভৌমত্বের মালিক কে? এই দুনিয়ার মালিক একমাত্র আল্লাহ। এই দেশে আইন চলবে একমাত্র আল্লাহ। খোদা বিরোধী, ইসলাম বিরোধী, রাসূল বিরোধী কোন আইন এই দেশে মানতে দেওয়া হবে না, হবে না। এই দেশের মুসলমানের বুকের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় কোরআন সুন্নাহ বিরুদ্ধে কোনো আইন এই দেশে পাশ করতে দেওয়া হবে না, হবে না।
আপনারা অতীতের থেকে শিক্ষা নিতে পারেন, এই দেশে সবচেয়ে বড় একটা নাস্তিক ছিল তাসলিমা নাসরিন। আপনারা নাম শুনেছেন তো? তাসলিমা নাসরিন যখন কোরআনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছিল, এই দেশের তাওহীদি জনতা যখন হুঙ্কার ছেড়েছে, ওই তাসলিমা নাসরিন কিছু ডিম রেখে সে নিজে পালাতে বাধ্য হয়েছে। অনেক বছর পরে হলেও ওই ডিম থেকে কিছু বাচ্চা ফুটেছে। ওই বাচ্চাগুলি আজকে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করার জন্য দাবি করেছে। ওই তাসলিমা নাসরিনের সন্তানেরা জেনে রাখো, এই দেশে যতদিন পর্যন্ত মুসলমান বেঁচে থাকবে, মুসলমানের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে, ততদিন পর্যন্ত এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করতে দেওয়া হবে না।